গুলির শব্দে কেঁপে উঠল হসপিটাল চত্বর, বাতাসে শূন্য চলল পরপর তিন রাউন্ড গুলি। চিকিৎসা পরিষেবার অসন্তোষের বহিঃপ্রকাশ, চরম উত্তেজনা ছড়ালো দুর্গাপুর একটি বেসরকারি হাসপাতালে। পুলিশ ও হাসপাতাল সূত্রে খবর, দুর্গাপুর কোকওভেন থানার অন্তর্গত অঙ্গদপুর এলাকার বাসিন্দা বছর চৌষট্টির বাসুদেব পাল একটি পথ দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে সিটি সেন্টারের একটি বেসরকারি হাসপাতালে প্রথমে ভর্তি হন। কিন্তু পরবর্তীকালে তার আঘাত আরও গুরুতর থাকার কারণে এবং আরও ভালো উন্নত মানের চিকিৎসা পরিষেবার স্বার্থে তার পরিবারের তরফে তাকে দুর্গাপুরের বিজনে শোভাপুরে একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। কিন্তু বাসুদেব বাবুর পরিবারের সদস্যদের অভিযোগ, হসপিটাল কর্তৃপক্ষ তাদের সঙ্গে কোনো রকম সহযোগিতা করেনি, এমনকি রোগীকে দেখতে চাইলেও রোগীর সাথে দেখা করতে দেওয়া হয়নি। চিকিৎসার গাফিলতির অভিযোগে শুক্রবার সকাল থেকেই দফায় দফায় হসপিটাল চত্বরে বিক্ষোভ দেখাচ্ছিলেন বাসুদেব পালের পরিবারের সদস্যরা। বিক্ষোভ এমন পর্যায়ে পৌঁছায় যে সেটি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুর থানার পুলিশ।
ওরা সকাল থেকে ওদের বোঝানো হচ্ছে, আমাদের পেশেন্ট এসছে যে পেশেন্টের অবস্থা খারাপ, তো স্যারের সাথে কথা, ডাক্তারের সাথে কথা বলেছি।
প্রত্যক্ষদর্শী এক হসপিটালের মহিলা নিরাপত্তা রক্ষী জানান, হাসপাতালের নিরাপত্তা রক্ষীদের সঙ্গে বচসহ ধাক্কাধাক্কির সময় বাসুদেব পাল নামে ওই রোগীর পরিবারের একজন সদস্য বন্দুক উঁচিয়ে পরপর তিন রাউন্ড গুলি চালায়। এক পুলিশ কর্মীর গায়েও হাত দেন অভিযুক্তরা।
একজন পেশেন্ট মানে অসুস্থ ছিল, এনাদের বাইরেরা দেখা করতে চাইছিল, তাই এদের দেখা করতে বলেছিল একজন কি দুজন ডাক্তারের সাথে দেখা করুন, কিন্তু এরা সেটা না, ওরা সবাই মিলে ডাক্তার দেখাবে, ডাক্তারের সাথে দেখা করবে। এই নিয়ে পুলিশ গেল, পুলিশের সাথে ক্যামেরা তুলে ইয়ে করলো যে আমরা মানে এরা জোর করে পুলিশ থেকে ইয়ে মোবাইল নিয়ে পুলিশকে মারতে গিয়ে তখন দিয়ে দিচ্ছি পুলিশের গায়ে হাত তুলছে, তখন আমাদের সিকিউরিটিরা সব এগিয়ে এলো, দিয়ে ওদেরকে একটা ধরলো, আর তখন বন্দুক করলো।
কটা গুলি চালিয়েছে ওরা?
তিনটে শুনলাম গুলি আমাদের সামনেই ওপেন গুলি চালাচ্ছে, আমরা সবাই ছিলাম, সবাই ছিলাম,
আপনারা ছিলেন ওখানে?
ব- তো
এমার্জেন্সির সামনে ঝামেলা বাঁধিয়ে দিয়েছে।
গুলি চালানোর পর ভয় পেয়েছিলেন আপনারা?
বুঝলেন তো, ভয় পাবো কি জীবন নিয়ে, আমরা তখন আতঙ্ক হয়ে গেছি একেবারে, হয়তো পাবোই, ভয়ের জিনিস ভয় পাবো না।
পুলিশ সূত্রে খবর, বাসুদেব পালের পরিবারের সকল সদস্য একসঙ্গে হাসপাতালে ঢুকে বাসুদেব পালের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। দাবি জানিয়েছিলেন সবাই একসাথে চিকিৎসকের সাথে দেখা করবেন। হসপিটাল কর্তৃপক্ষ সেই দাবি না মানায় শুরু হয় তুমুল বচসা।
যার কোকওভেন অঙ্গদপুরে বাড়ি, সে মোটর সাইকেল থেকে পড়ে গিয়ে আহত হয়েছিল এবং সে অসুস্থ অবস্থা তার বাড়ির লোক এখানে আইকিউসিটিতে ভর্তি করেছিল। দুদিন ধরে এখানে ছিল এবং ট্রিটমেন্টে ওরা অসন্তুষ্ট ছিল। সেই নিয়ে বাসুদেব পালের বাড়ির লোকরা এখানে বিক্ষোভ দেখাচ্ছিল। সেই সময় খবর পেয়ে পুলিশ যায় আমাদের এবং তারা ডাক্তারের সঙ্গে দেখা করতে ইচ্ছুক ছিল। পুলিশের তরফ থেকে বলাও হয় যে ডাক্তারবাবু দেখা করতে চাইছেন, দু তিনজনকে নিয়ে আসতে, কিন্তু ওনাদের দাবি ছিল যে আমরা জবা যতজন আছি সবাই আমরা দেখা করব। সেই নিয়ে বচসা শুরু হয় আইকিউসিটির সাথে এবং কথা কাটাকাটি শুরু হয়। পুলিশ তাদেরকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু আহত ব্যক্তির একজন আত্মীয় তিনি তার সম্ভবত সেটা ফায়ার আর্মসও মানে সার্ভিস রিভলভার হতে পারে, সেটা এখনও ভেরিফাই হয়নি।
ওনার লাইসেন্স কিনা?
লাইসেন্স আছে কিনা সেটা ভেরিফাই হয়নি। সেটা উনি বলছেন এটা লাইসেন্স আর্মস। তো সহসা উনি গুলি চালায়, কিন্তু লাকিলি কারোর গায়ে লাগেনি, ওটা কেউ ইনজিওর্ড হয়নি। নান ওয়াজ।
কড়া কড়।
ক রাউন্ড গুলি চালিয়েছিল?
ওটা আমরা দু রাউন্ড এখন অবধি খুঁজে পেয়েছি, ওটা এমটি কার্টিজ। তো যেটা প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছে সেটা তিন রাউন্ড গুলি চালিয়েছিল। তো এই নিয়ে আমরা তদন্ত শুরু করেছি এবং একটি এফআইআর হয়েছে। বাকি বিষয় আমরা চারজনকে ডিটেন করেছি এখন, ঠিক
কোনো ডিটেন?
বলছি স্যার,
আছে।
স্যার, পুলিশের ওপরও তো হামলা হয়।
পুলিশের উপরে হামলা বা নিরাপত্তা কর্মীদের উপরে কোনো হামলা হয়েছে?
হ্যাঁ, পুলিশের উপরে ওরা অতর্কিতে একটা অ্যাটাক করেছিল। আমাদের একজনকে, আমাদের পুলিশ কর্মচারীকে ওরা গায়ে হাত দেয়। তো সেই নিয়ে অভিযোগ হচ্ছে এবং পুরো ব্যাপারটা আমরা বাকি এনকোয়ারি করছি।
পরিস্থিতি সামাল দিতে তড়িঘড়ি আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি সুবীর রায়ের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় মূল অভিযুক্ত তাপস রায় সহ অমিত কর্মকার, অনিমেষ পাল ও অজিত হাজরাকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে আগ্নেয়াস্ত্রটি। শনিবার ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হবে বলে জানা গিয়েছে। সমগ্র ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে পুলিশ। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।